আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে মাসের শেষে সংসার চালানো খুব কষ্টকর হয়ে যায়, চারিদিক থেকে সমস্যায় পড়তে হয়। এই মাসের লাস্টে দিন কটা যেন চলতেই চায় না আর। তো এইসব বিষয়ে আজকে তোমাদের সাথে গল্প করব। তো তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি কেয়া, আর keya's lifestyle vlog তোমাদের সকলকে জানাই welcome. আশা করি তোমরা ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য, আর যদি দেখে একটুকু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো ঘুম থেকে উঠেছি ওই সাড়ে নটার মতো, তারপরে ব্রাশ ট্রাশ করে এদিকে মাম্মামের খাবারটা বানালাম, আমিও চা মুড়ি খাবার একটু করলাম, দিয়ে এবার খেয়ে নেবো আমরা। এই যা গরম পড়েছে বন্ধুরা, দিল্লিতে দিন দিন গরম বাড়ছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? হ্যাঁ, ওইদিকে তো শুনছি মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ওইদিকে সাইডে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমি তো জানি না। তো ওইদিকে তো প্রায় দিন বৃষ্টি হচ্ছে, তো এদিকে তো কোনো বৃষ্টির নাম নেই। মানুষগুলো গরমে একদম কি বলবো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে এদের। মানে যারা বাইরে কাজ করছে সারাদিন এই রোদ্দুরে পুড়ে কাজ করছে, তাদের অবস্থা কীরকম হয় বলো তো বন্ধুরা? আমরা তো সেটা বুঝতে পারছি না, আমরা তো সারাদিন ঘরের মধ্যে ফ্যানের তলায় পাখার তলায় বসে আছি, কিন্তু যারা রোদে পুড়ে কাজ করছে তাদের অবস্থা কেমন হয় বলো তো? এই যে সাংঘাতিক রোদ, বৃষ্টির কোনো মানে কিছু দেখতেই পাচ্ছি না যে একটু বৃষ্টি হলে মানুষগুলো একটু আশ্বাস পায়, কিন্তু সেরকম কিচ্ছু নেই, প্রচুর রোদ। মানুষ যদি এক ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকে তাকে আর মানে খুঁজে পাওয়া যাবে না, এরকম গলে যাবে, এরকমই অবস্থা, মানে রোদের এত তাপ। এই গরমে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা করবে, আর বেশি পরিমাণে জলটা খাবে। মাঝে মাঝে যখন বারান্দাতে দেখি তখন দেখি কত মানে বয়স্ক লোক দেখি যে মাথায় করে মানে জল নিয়ে নিয়ে যাচ্ছে, মানে ওইগুলোই হয়তো কাজ করে দেয়। কত বয়স মানে ওদের কত বয়স হয়ে গেছে তাও কাজ করছে দুটো পেটের জন্য। তো এই রৌদ্র এত কষ্ট করছে মানুষরা, সত্যি দেখেও খারাপ লাগছে। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার স্নানটাও সেরে নিলাম। তারপরে এই যে পুজো, একটু পুজো করে নেবো, তারপর রান্নার দিকে যাব, সবজি টবজি কাটবো, তারপর রান্নাটা করব। এই গরমে সকালবেলায় উঠেই মনে হচ্ছে আগে স্নানটা করে ফেলি। তো শীতের দিন তো সেগুলো হয় না, শীতের দিনে স্নান করা মানে বাবারে স্নান করতে হবে, এটাই একটা ভয়, মানে একটু পর করছি একটু পর করছি এরকম মনে হয়। তো আর গরমের দিন আসে মনে হয় কতক্ষণে স্নানটা করবো, স্নান করার রান্না টান্না হয়ে যাওয়ারও পর মনে হয় যে আর একবার যদি স্নান করা হয় ভালো হয়। তো এখন তো আমি রাত্রে একবারও করছি, রাত্রে শুতে যাওয়ার আগে একবার করে নিচ্ছি, তারপর আবার এখন একবার করছি। সকাল উঠেই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেই আগে স্নানটা করছি, তারপরে রান্না করছি। আর মাত্র দুটো দিন এই ঘরে, তারপরে চলে যেতে হবে এখান থেকে।
এখনও কী কিছুই মানে সেরকম প্যাকিং করা হয় না, সেই শুধু জামা প্যান্টগুলোই প্যাকিং করা আছে, তারপরে বাদ বাকি এখন সব পড়ে আছে। এখন যে কখন করব, যতক্ষণ না মানে কাজগুলো শেষ হচ্ছে না ততক্ষণ আমার মানে শান্তি নেই, মনে হচ্ছে কতক্ষণে প্যাকিংগুলো করব। বরকে তো আমি মাথা খারাপ করে দিচ্ছি, কখন করবে দেখবে লাস্টে সব ফেলে ঝুলে চলে যেতে হবে। বরমশাই বলছে হ্যাঁ কতক্ষণ লাগবে প্যাকিং করতে, আধ ঘন্টার মধ্যে আমি সব প্যাকিং করে দেবো। আমি বলছি হ্যাঁ সব কিছু একবার ঠেলে গুজে ভরে দেবে তুমি। আর বন্ধুরা এখন যদি আমার ঘরের অবস্থা দেখো সত্যি দৌড়ে পালাবে, মানে এত বাজে অবস্থা, চারিদিকে এটা সেটা ছড়ানো ছেটানো, মানে কি বলবো বন্ধুরা, ভীষণ মানে বাজে অবস্থা ঘরের এখন। আর ফ্রিজটা, তারপরে ওই গ্যাসের গ্যাস, গ্যাসের চুলা, এগুলো একজন নেবে, পাশের বাড়িরই, পাশের রুমে থাকে, সে নেবে। তো তাদেরকে কালকেই ওইগুলো দিয়ে দেবো, ফ্রিজটা পুরো খালি করে দেবো। আর এখন বারণ করা হয়ে গেছে, আর তো টাইম নেই তো, ওদেরকে পরিষ্কার টরিষ্কার করে ওগুলো তো দিয়ে দিতে হবে। আর গ্যাসটা মনে হচ্ছে যে শেষ হয়ে যাবে আজকে, আজকালের মধ্যে, আর শেষ না হলেও কালকে দিয়ে দিতে হবে আমাদেরকে। আর কুলারটা তো বরের কাছেই থাকবে, ওর কাছেই থাকবে কুলারটা। কুলারটা বিক্রি করিনি, কারণ নতুন কুলার বেচতেও মায়া লাগছে সত্যি কথাই। আমাদের বাড়ি যদি কাছে পিঠে হতো না কোথাও, তাহলে এগুলো সবই নিয়ে চলে যেতাম, কিন্তু এগুলো কী বলতো নিয়ে যাওয়া সম্ভব নয়, এত দূর রাস্তা, ওগুলো তো নিয়ে যাওয়া সম্ভব নয় কোনোভাবেই। তো তাই সব বিক্রি করে দিতে হয়, কী করবো বলো তো। একটা ফ্যামিলিতে কত জিনিস থাকে বলো তো, প্রয়োজনীয় জিনিস সবই দরকার হয় একটা সংসার পাততে গেলে। সেই জিনিসগুলো সব মানে অর্ধেক জিনিস বিক্রি করতে হবে, অর্ধেক জিনিস ফেলে দিতে হবে, আর অর্ধেক জিনিস নিয়ে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো বন্ধুরা। কষ্ট করে মানে পয়সা দিয়ে কিনে তারপরে যদি এইভাবে মানে নষ্ট করতে হয়, ভীষণ খারাপ লাগে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে কি বলবো বন্ধুরা, এখন তো নুন তেল এগুলো মানে সব বড়কে বলা হচ্ছে যে অল্প অল্প করে নিয়ে আসবে, ফুরোলে আবার নিয়ে আসবে, ওই যা মানে যাতে ফেলতে না হয়, ওই জন্য সব কিছু এখন অল্প অল্প করে নিয়ে আসতে হচ্ছে। তো বাসনগুলো মাজা হয়ে গেল, যেগুলো মানে সকালবেলায় খেলাম, চা মামামকে খাওয়ালাম, সেই বাসনগুলো মানে তখন ধুইনি, স্নান টান করে তারপরে ধুলাম, সবজিটাও কেটে নিলাম, তারপরে বাসন ধুলাম, এইদিকে সবজিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর ফুলকপি এখন যা পোকা, বাবরে বন্ধুরা কি বলবো, ফুলকপি খাওয়া নয়, আমার তো ফুলকপি খেতে একদম ইচ্ছা করে না, এই যে পোকা থাকে ভেতরে ভেতরে, ওই জন্য আমার একদম ফুলকপি দেখলেই গা জ্বলে যায়। দেখতে সুন্দর কিন্তু মানে আমার ওই জন্য খেতে ইচ্ছা করে না, ভেতরে ভেতরে পোকা থাকে না, কিন্তু ওই যে বর নিয়ে আসে কী করবো, তো ওই জন্য রান্নাটা করতে হবে। ভাবলাম প্রথম ভাবলাম যে ফেলেই দেবো, তারপরে দেখছি না ফেললে হবে না, এখন সব জিনিসই টানাটানি, মানে সব জিনিসই টানাটানি। সত্যি কথাই বন্ধুরা বলবো, কী রকম এরকম দিন মানে আমাদের আসেনি, সব জিনিসে টান পড়েছে। একটা কথা টেনে টুনে চালানো ভালো, কিন্তু নষ্ট করা কিন্তু ভালো নয় একদমই। আর এইদিকে একটা সুবিধা আছে, ওদের ইউনিটে যেটা সবজির ইয়ে আছে বা সবজির দোকান আছে, তো ওই সবজির দোকানে যদি বলা হয় যে একটা আলু নেবো, তাও একটা আলুই দেবে, যদি বলা হয় আধখানা পেঁয়াজ নেবো, আধখানা পেঁয়াজই দেবে। তো আধখানা অবশ্য কেউ নেবে না, বা একটা আলু কেউ নেবে না, কিন্তু এরকম যদি কেউ চায় তাহলেও পাবে।
তো এরকম হওয়াটা ভালো, কারণ আমাদের সুবিধা হবে এই টাইমটা অবশ্য, বিশেষ করে এই টাইমটা, কারণ এই টাইমে মানে আমি চাই না যে কোনো জিনিস নষ্ট হোক। তো ওই জন্য এখন সব জিনিস অল্প অল্প, তেল থেকে মানে সবজি থেকে, আজ থেকে তো মাছ মাছটাও পুরো বন্ধ করে দেবো, কারণ কাল থেকে তো ফ্রিজ ফ্রিজটা তো নিয়ে নেবে ওরা, মানে ওদেরকে দিয়ে দেওয়ার কথা আছে। তো তাহলে ফ্রিজ ফ্রিজ না থাকলে মাছ মাংস রাখা সম্ভব নয়। এই যে গরম পড়েছে, শীতের দিন হলেও তাও রাখা যেতে পারতো, কিন্তু এই গরমে তো রাখা যাবে না। ওই জন্য আজ থেকে মাছ মাংস বন্ধ, আর কালকে ওদেরকে ওটা দিয়ে দেবো পরিষ্কার করে। একটা ঘর থেকে অন্য ঘর যাওয়া বা একটা ঘর খালি করা যে কতটা মানে কি বলবো কষ্ট, সেটা কি বলে বোঝাতে পারবো না। সব দিক থেকে কষ্ট, মনের দিক থেকে তো কষ্ট বটেই, তারপরে এই যে কাজ, কাজ আর শেষ হচ্ছে না, কোনটা গুছাবো কোনটা ধোবো, মানে চারিদিক থেকে কাজ চলেই আসে। একটার পর একটা কেচেই যাচ্ছি, একটার পর একটা ধুয়েই যাচ্ছি, কিছু বুঝতে পারছি না যে কোনটা করবো আর কোনটা না করবো। আর একটা রুমের মধ্যে থাকি তো, মানে ঘর পুরো একদম একদম উল্লাল হয়ে আছে। আর আমার ছোটো ছেলে, তোমরা তো জানো, ওই ছেলেকে নিয়ে আমার খুব মুশকিল। ও চারি মানে একটা আমি জিনিস ব্যাগের মধ্যে ভরছি, খানিকক্ষণ পর দেখছি সেটা আবার বার করে খেলা করছে। তো এরকম করে একটা জিনিস বারবার করে আমাকে করতে হচ্ছে ওর জন্য। আজকে কলমি শাক করবো। কলমি শাকটা কবে থেকেই আনা হয়েছে, মানে কবে থেকে বলতে দুদিন আগে এনেছে, তো ফ্রিজের মধ্যে ছিল। আর দেখছি তারপর বার করে দেখছি পাতাগুলো অর্ধেক পেকে পেকে গেছে। তো বেছে বেছে এগুলো ভালো করে বাছলাম, দিয়ে এইটুকু হয়েছে। এইটুকু বলতে পুরো একটা বান্ডিল আজকেই করে দেবো, কারণ আমার দুটো একটা বান্ডিল আনলে দুদিন হয়ে যায়, মানে অনেকটা করেই শাক থাকে। তো এটা বেছে টেছে এই আজকে এইটুকুই হয়েছে, তো এটাই রান্না করবো আজকে কলমি শাক। তো আজ থেকে বললাম সবজি সেরকম আনবে না, অল্প অল্প করে যেটা খেতে ইচ্ছা হবে সেটাই শুধু নিয়ে আসবে, দু তিনটে করে দু তিন রকম করে সবজি আনবে না। তো এই যে ফুলকপিটা ছিল, ভাবলাম ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর কলমি শাক করবো, আর একটু লাউ ছিল, তো ওই অল্প লাউ ছিল কী করবো, ওই জন্য ভাবলাম লাউ ছিচকি করি। আর এই যে মাছের মাথা ছিল, তো মাছের মাথাটা ভাবছি যে করে দেবো, নাহলে মাছের মাথাটা নষ্ট হয়ে যাবে। ফ্রিজে থাকলেও মাছের মাথা যদি বেশি দিন থাকে না, ওটা খুব নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর আজকে আমি কি করে রান্না করব কিছু বুঝতে পারছি না। এই অল্প সামান্য তেল আছে, এই তেলে আমি কি করে রান্না করব? এই যে কোনো রকমে কষাকষি করছি, মানে অল্প তেল দিয়ে, আমি কিছু বুঝতে পারছি না রান্নার কি আদৌ স্বাদ আসবে কি স্বাদ আসবে না। এই যে একটু ধরে ধরেও যাচ্ছে, কম তেল দেওয়া হয়েছে তো ওই জন্য এগুলো মোটামুটি করা হয়েছে। আর ওইটুকু মাত্র তেল পড়ে আছে, ওইটাকে ঝোল করব। আর সামান্য মানে যতটুকু বাঁচানো যায় বাঁচিয়ে রাখবো। তারপরে বরমশাই আজকে আবার তেল নিয়ে আসবে অল্প করে। তো মাছের মাথাগুলো এত বড় ছিল, মানে এইটুকু তেলে ভালো করে কষাও হচ্ছে না, একটা একটা করে দিয়ে দিয়ে কখন থেকে কষেছি আমি। তো কিছু করার নেই, এইভাবেই রান্নাটা সারতে হবে আমাকে, যেমন যখন যেমন অবস্থা সেরকম ব্যবস্থা করতে হবে আমাকে। তো এইভাবে রান্নাটা করে ফেলি।
আর এই গ্যাসটা তো অনেক দিন ভরেছি, মানে আমাদের গ্যাস এক মাসও যায় না সত্যি কথা বলতে গেলে, ওই মানে এক মাস হওয়ার আগের দিনই হয়তো ফুরিয়ে যায় কোনো কোনো বার। তো সেই জন্য চিন্তায় আছি, মানে এটা মানে এক মাসে পেরিয়ে গেছে, এবার চিন্তায় আছি যে কবে ফুরোবে কবে ফুরোবে, হঠাৎ রান্না করতে করতে যদি ফুরিয়ে যায়, এই একটা চিন্তা। মানে গ্যাস শেষ হওয়ার মুখে এরকম একটা চিন্তা হয়েই থাকে, মানে আজকে ফুরিয়ে যাবে না তো, কালকে ফুরিয়ে যাবে না তো, রান্নাটা হয়ে যাবে তারপর ফুরোইলে ভালো হয়, এরকম একটা চিন্তা থাকে। তো রান্না করছি আর চিন্তা করছি যে গ্যাসটা যেন না ফুরিয়ে যায়, কারণ বরমশাই সেই কখন দুপুরবেলায় আসবে, তারপরে কখন গ্যাস নিয়ে আসবে, তারপর রান্না। আমাদের তো খাওয়ার চিন্তা নেই, কিন্তু ওই যে ছোটো বাচ্চাটা আছে ও তো কিছু খেতে পারবে না, না গ্যাস না থাকলে কিচ্ছু খেতে পারবে না, তোকে নিয়েই চিন্তা। তো যাই হোক, ঠাকুর যেটা করে ভালোর জন্যই করে। আমার যেই রান্নাটা শেষ হয়েছে তারপরেই দেখি যে গ্যাস শেষ, পুরো গ্যাস আর চলছে না, অন হচ্ছে না। একবার কি হলো, হ্যাঁ মানে ওই মাছের ঝোলটা চাপানোই ছিল, বন্ধ করে দিয়েছি, যে আমি মনে হলো আর একবার ফুটেই নি তাই মনে হলো। দিয়ে তারপর যে যেই আমি অন করতে যাচ্ছি আর হচ্ছে না। আমি বললাম ব্যাস আজকে গ্যাস শেষ হয়ে গেল। আমি বলছি যাই হোক রান্না টান্না হয়েছে, তারপরে শেষ হয়েছে একদিকে মঙ্গল। তারপরে বরমশাইকে বললাম ফোন করে যে, তো ও বললো ঠিক আছে আসার সময় গ্যাস মানে ও এটাতে তো আর ভরবো না, এটাতে ওকে দিয়ে দেবো। তো বললো যে ওদের ওখানে গ্যাস আছে একটা ছোট্ট, ওই গ্যাসটাকে নিয়ে আসবে। আমি বললাম চলো ঠিক আছে তাহলে। তারপরে এই যে কাপড়গুলো সে মাখিয়ে, আমি জানো তো স্নান করার আগে এগুলো মাখিয়ে রেখে দিই, রান্না টান্না করার পর মামামকে স্নান করিয়ে দেওয়ার পর এগুলোকে কেচে নিই। তারপরে এগুলো কেচে নিলাম, এবার বারান্দাতে মেলে দিচ্ছি। আর এই যে বন্ধু এই দড়িগুলো দেখতে পাও বারান্দায়, এগুলো কী বলো তো বন্ধুরা, ওই যে একটু বড় বড় ফাঁক আছে তো, ওই জন্য মামামের জন্য ভয় লাগে, ওই জন্য এগুলোকে ওই রকম করে ওর পাপা সব বেঁধে দিয়েছে। এগুলো যখন চলে যাবো সব খুলে নিয়ে চলে যাবো। ওর বাবা বলছে এই দড়িগুলো ওদেরকে দিয়ে যাবো নাকি এগুলো নিয়ে চলে যাবো। আমি বললাম বেশ ঠিক আছে নিয়ে যাবে। যাই হোক চলে যাবো দুদিন পরে। দিল্লি শহরটাকে খুব মিস করবো জানো তো বন্ধুরা। এই যে বিকাল হলে একটু বেরোতাম, মামামকে নিয়ে পার্কে নিয়ে যেতাম, তারপর বরমশাই বরমশাইয়ের সাথে প্রায় দিন সন্ধ্যাবেলাতেই যেতাম, ও ডিউটি থেকে আসতো, তারপর আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতাম বিকালের দিকে, তারপর বরমশাই এলেই আমরা চলে যেতাম। তো ওইখানে দাঁড়িয়ে থাকতো, আমি আর মামাম এদিকে চলে যেতাম। তো বাজারে ঘুরতাম, শপিং মল দিয়ে যেতাম, এটা সেটা খেতাম। আর ফুচকাটাকে ভীষণ মিস করবো, এখানে ফুচকাটা দারুণ বানায়, আমাদের ওখানকার মতো ওই তেঁতুল জল দিয়ে করে না, এখানে বেশ পুদিনা কি একটা দেয়, বেশ বেশ দারুণ লাগে, টক মিষ্টি বেশ করে, দারুণ লাগে খেতে ওটা। তো এটা খেলে কিন্তু অম্বলটা হয় না, আমাদের ওখানে তেঁতুল গোলা জল খেয়েই কিন্তু অম্বল হয়ে যায় মানুষের, তো এখানে কিন্তু সেটা হবে না, কিন্তু দারুণ করে, আর ঠান্ডা জল দিয়ে করে তো খেতে দারুণ লাগে। তো এই যে আমার কাপড় চোপড় মেলা হয়েও গেল। তারপরে বন্ধুরা আবার এক সমস্যা, সারা দুপুর এই বাসনগুলো পড়ে আছে, সারাটা দুপুর। এই যে গ্যাস শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে গ্যাস জ্বলছে না, আবার ওই যে দুপুরে সারা দুপুর গ্যাসও ভালো করে মোছাও হয়নি, ওই যে কেমন অবস্থা দেখো রান্নাঘরটা আমার, সব বাসন পড়ে আছে, জল ছিল না, এই মাত্র সবে জল দিয়েছে, এই মাত্র। কখন থেকে বলা হয়েছে যে জল নেই জল নেই, ওরা তখন কটা বাজে, সন্ধে সাতটা সাড়ে সাতটার মতো বাজছে তখন এই টাইমে জল দিয়েছে। সারা দুপুর জল ছাড়াই আছি, মানে কি বলবো আর বন্ধুরা, ভাড়া বাড়িতে থাকলে এই অবস্থা, ওদের মন মর্জি মতো। এদিকে কারেন্টের বিলের বেলায় দেখো গা, মাসে তোমার আর এবারে তোমার দু হাজার দুশো কত বিল এসছে, বিলের বেলায় চলে আসবে, কিন্তু জল আমরা কিন্তু টাইমে টাইমে পাবো না, ওই দুদিন পর, এই গরমে দুদিন পর দুদিন পর পর জল দিলে হয় বলো তো বন্ধুরা। তো যাই হোক, আর ঝামেলা করে লাভ নেই, আর দুদিন আছি মাত্র। তো জল টল দিয়েছে, তারপর বাসন টাসন মেজে নিলাম। আর বন্ধুরা এখানেই আজকে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।